বেশ কিছুদিন আগে চাল কুমড়োর শুক্তো আমি দেখিয়েছিলাম। চাল কুমড়োর শুক্তোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমাদের যদি মনে হয় তোমরা দেখে নিও। আজ চাল কুমড়োর অভিনব একটা রেসিপি স্কিপ না করে চলো দেখে নিই একবার। প্রথমে আজকে রেসিপির জন্য একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আমি লিজা, Rannay Hatekhoriতে চলে এসেছি। চাল কুমড়োটাকে প্রথমে আগে একটু কেটে নেব। চাল কুমড়ো কাটার আগে আমি একটু মশলা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে দু চামচ মতো রাই সর্ষে বা সাদা সর্ষে, আর নিয়ে নিচ্ছি দু আড়াই চামচ মতো পোস্ত, চায়ের চামচের মাপ, আর নিয়ে নিলাম এক চামচ মতন কালো সর্ষে। একটু ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিলাম। এবার এই মশলাটাকে ভালোভাবে একটু ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। মশলা কিছুক্ষণের জন্য তাহলে ভিজুক, আমি চাল কুমড়োটা কেটে নিই। চাল কুমড়োকে এইভাবে ছোট ছোট করে সরু সরু করে কেটে নিলাম। মশলা ভিজে গেছে, অনেকক্ষণ ভিজলো। চলো এবার একটু বেটে নিই। মিক্সিং জারে একটু দুধ দিয়ে দিলাম মশলাগুলো দিয়ে। কন্টেনারের ঢাকা বন্ধ করে দিলাম, একটু পেস্ট করে নিই। মশলা পেস্ট করা হয়ে গেল। একেবারে ক্রিমের মতন যে পেস্ট হয় সেরকমই করে নিতে হবে। গ্যাস ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি পাকা লঙ্কা। দিতে হবে পরিমাণ মতো গোটা জিরে, আর দিতে হবে পরিমাণ মতো কালো সর্ষে। ফোড়ন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে কেটে রাখা চাল কুমড়ো। এবার পুরো চাল কুমড়ো একেবারে ভালোভাবে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন মনে হচ্ছে পরিমাণে কতটা, কিন্তু যখন একেবারে রান্না হয়ে যাবে তখন এইটাই কত কমে যাবে। ফোড়নের মশলার সাথে ভালোভাবে চাল কুমড়ো মিশিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, আর দিতে হবে পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণ ভালোভাবে চাল কুমড়োর সাথে মিশিয়ে দিতে হবে।
এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস ওভেনের ফ্লেমকে মিডিয়াম টু লো করে দিয়ে দিতে হবে চার পাঁচ মিনিটের জন্য ঢাকা। চার মিনিট পর খুলে দিলাম। দেখো কত কমে গেছে, ধরছিল না কড়াইতে। জলটাও মোটামুটি মরেই এসছে, জল নেই বললেই চলে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি দেড়খানা মতন টমেটো নিয়েছি, একটু বড় সাইজের, দিয়ে ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিতে হবে স্বাদ মতো একটু আখের গুড়। আখের গুড় দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আজকের রেসিপি চাল কুমড়োর ভর্তা গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। যারা একেবারে ভাত খাও না তাদের জন্য বলছি, তোমরা অবশ্য রুটি দিয়েও খেতে পারো, তাতেও কোনো অসুবিধে নেই। এটা অ্যাকচুয়ালি এটা তো খুব উপকারী, চাল কুমড়ো গরমকালের দিনে এই সময় খুবই উপকারী, সেই জন্য রুটি ভাত দুটোতেই কিন্তু ভালো লাগে। টেস্ট, এই রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হয়, খুব একটা ঝামেলাও নেই, তৈরি করতে অনেক অল্প সময় লাগে। যারা নতুন রান্নাঘরে প্রবেশ করেছো, যারা মানে নতুন যাদের বিয়ে হয়েছে তাদের জন্য বলছি, খুব সহজ রান্না এটা, দেখে নিলে করা যায়, এমন কিছু টাইমও লাগে না। এইবার দিয়ে দিতে হবে বাটা মশলাটা, যার মধ্যে দুরকম সর্ষে আছে, পোস্ত আছে। এতে কিন্তু আলাদা করে ঝাল পড়বে না, এটা এরকমভাবেই হয়। যেহেতু একটু নিরামিষ সেহেতু একটু মিষ্টির দরকার হয়, প্রয়োজন হয়। তোমরা যারা মিষ্টি খাবে তারা অবশ্যই একটু দিয়ে নিও, আর যারা খাবে না তাদের দেওয়ার দরকার নেই। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু হতে দিতে হবে, যাতে জলটা, যেটা যে বাটনাটা মানে যেটা বাটা দিয়েছিলাম যে মশলাটা, সেই মশলারও তো একটু জল আছে, সেই জলটাও শুকিয়ে যাবে, সাথে চাল কুমড়োর যে জলটা আর একটু শুকিয়ে যাবে, দিয়ে একটু মাখো মাখো ব্যাপার চলে আসবে। তোমরা যারা যেখান থেকেই হোক আমার ভিডিও দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন বন্ধু তোমাদের জন্য বলছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে লাইক শেয়ার করে দিও। তোমরা যদি আমাকে এইভাবে মানে সবসময় যদি আমার কমেন্ট করো, আমাকে আমাকে যদি বলো, তাহলে আমারও একটু এই সমস্ত রান্না, নতুন নতুন যে রান্নাগুলো হয় যেগুলো আমি তোমাদের দেখাই, সেগুলো করতে আমার বেশ ভালো লাগে, আমি একটু অনুপ্রেরণা পাই, এই আর কি, আর কিছু না। পুরনো বন্ধুদের তো বলার করে কিছু দরকার নেই, নতুন করে তাদের বলার দরকার নেই, তোমরা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে রান্না তোমাদের কেমন লাগলো। তাহলে সব অবশেষে রেডি হয়ে গেল আজকে চালকুমড়োর ভর্তা। তোমরা যে যেখানেই থাকো আমার রেসিপি দেখছো, তোমরা কিন্তু ভালো থেকো, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এই এত গরম পড়ছে, আস্তে আস্তে গরমের দিনেও কিন্তু তোমরা সাবধানে থেকো, জল একটু বেশি করে খাবে, হ্যাঁ, ডিটক্স ওয়াটার যেগুলো সেগুলো খাবে। অবশ্যই ভালো থেকো, আনন্দে থেকো। আজকের মতন তাহলে টাটা, আবার চলে আসবো আগামী দিনে অন্য রকম একটা রান্না নিয়ে। ততক্ষণের জন্য চললাম।